নমস্কার বন্ধুরা, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে আজ রবিবার 4 ফেব্রুয়ারি 2024 একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে, যে নোটিফিকেশনে আগামী হায়ার সেকেন্ডারি পরীক্ষার বিভিন্ন দায়িত্বে যারা থাকবেন, head examiner, examiner, scrutinizer, teacher member of DSE, council nominee, বিভিন্ন ক্ষেত্রে যারা ডিউটিতে থাকবেন তাদের ক্ষেত্রে অন ডিউটির সংখ্যা কি হবে সে বিষয়ে এই নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে যদি কোনো ছুটির দিন বা রবিবারে কোনো অন ডিউটি পড়ে, অর্থাৎ এই গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের একদিনের কম্পেনসেটরি লিভ সেই ছুটির পরিবর্তে দিতে বলা হয়েছে। এর আগে আমি একটি ভিডিও করেছিলাম আমাদের কম্পেনসেটরি লিভের নিয়ম অনুযায়ী কম্পেনসেটরি লিভ কিন্তু আমাদের অন্তত 7 দিন কাজ না করলে হয় না এবং অর্ধেক সংখ্যক দিন পাওয়া যায়, যার জন্য প্রকৃতপক্ষে যারা ছুটির দিনও বিদ্যালয়ের জন্য কাজ করেন তারা অনেক সময় বঞ্চিতই থেকে যান। সেই জন্য এই কম্পেনসেটরি লিভটা একদিনের পরিবর্তে একদিন করা এবং ন্যূনতম একদিন হলেই দেওয়া যায় যাতে, সে দাবি ছিল সেই ভিডিওতে। নিশ্চয়ই এ দাবি অন্যান্য বিভিন্ন সংগঠন বা শিক্ষকদের পক্ষেও হয়েছে। যাই হোক, সকলকে সাধুবাদ যে একদিন যদি কোনো ছুটির দিনে বা রবিবারে পড়ে যায় হাই সেকেন্ডারি পরীক্ষার কাজ, তার পরিবর্তে কম্পেনসেটরি লিভ একদিনই কিন্তু পাওয়া যাবে। এটা অত্যন্তই সাধুবাদযোগ্য। এবারে কদিন করে অন ডিউটি পাওয়া যাবে সেই বিষয়টা আমি বলছি। হেড এক্সামিনারের ক্ষেত্রে ম্যাক্সিমাম 23 দিন, তারা কাউন্সিলে মিটিং করতে যাবেন একদিন, রিটেন অ্যান্সার স্ক্রিপ্ট রিসিভের জন্য একদিন, এক্সামিনার যারা থাকবেন তাদের সাথে মিটিং করার জন্য একদিন, তাদের থেকে অ্যান্সার স্ক্রিপ্ট রিসিভ করার জন্য দুদিন দুটো ইনস্টলমেন্টে, স্ক্রুটিনির জন্য 6 দিন দুটো ইনস্টলমেন্টে, মার্কস এন্ট্রি এবং আপলোডের জন্য 6 দিন, অর্থাৎ মার্কস এন্ট্রি আপলোড সম্পূর্ণটাই কিন্তু হেড এক্সামিনাররা বা তারা যাকে দিয়ে করাবেন সেটা স্ক্রুটিনার হতে পারে, অন্য এক্সামিনার হতে পারে, তাদের অন ডিউটি দেওয়া হবে। এক্ষেত্রে অ্যান্সার স্ক্রিপ্ট তাদের বাড়ি থেকে তুলে নেওয়া হবে, সেজন্য একদিন। পিপিএস পিপিআর ওয়ার্ক যদি তাদের করতে হয় তার জন্য 4 দিন, তৎকাল পিপিএস পিপিআর ওয়ার্ক যদি পড়ে তার জন্য একদিন, সর্বমোট ম্যাক্সিমাম 23 দিন হতে পারে। এক্সামিনারদের ক্ষেত্রে তারা প্রথম দিন মিটিং করবেন, দুটো ইনস্টলমেন্টে জমা দেবেন এবং পিপিএস পিপিআর থাকলে 3 দিন। স্ক্রুটিনার যারা, তাদের ক্ষেত্রে স্ক্রুটিনার থিওরি পেপারে যদি হয় তাহলে দুটো ইনস্টলমেন্টে 6 দিন। যদি তাদের মার্কস আপলোডিং এর কাজে ব্যবহার করা হয় সেক্ষেত্রে তারা ম্যাক্সিমাম 6 দিন পেতে পারেন। টিচার মেম্বার অফ ডিএসই তারা ম্যাক্সিমাম 14 দিন পেতে পারেন। এর মধ্যে সমস্ত পরীক্ষার দিনগুলো রয়েছে, কাউন্সিলের মিটিং এর জন্য একদিন এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মিটিং এর জন্য দুদিন। কাউন্সিল নমিনিরা সমস্ত পরীক্ষার দিনগুলো অর্থাৎ 11 দিন পাবে।
হেড এক্সামিনার, এক্সামিনার, স্ক্রুটিনাইজাররা যদি এই এক্সামিনেশনের কাজে যুক্ত থাকেন, যেটা এর আগেও বলা হয়েছে, ন্যাশনাল বা স্টেট হলিডে বা সানডেতে যদি তাদের এই কাজগুলো থাকে বা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের একটা স্পেশাল অন ডিউটি দিতে বলা হয়েছে। এক্সামিনার, স্ক্রুটিনারদের যে অন ডিউটি সেটা দেবেন হেড এক্সামিনার, আর হেড এক্সামিনারকে অন ডিউটি দেবেন ডেপুটি সেক্রেটারি বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রিজিওনাল অফিসের। পিএসসি টিচার মেম্বার যারা থাকবেন বা কাউন্সিল নমিনি থাকবেন, তাদের ডিআই বা এডিআই সেকেন্ডারি, তারা এই অন ডিউটিটা দেবেন। এক্সামিনারদের একটা অথরাইজেশন দেওয়া হচ্ছে যে তারা যে ডেটগুলো মেনশন করা থাকবে কাউন্সিল অ্যাপয়েন্টমেন্ট লেটারে, সেদিন ছাড়াও অন্য কোনো দিন কিন্তু তারা চাইলে, এমার্জেন্সি যদি থাকে, প্রয়োজনীয়তা যদি থাকে, তারা কিন্তু টিচারদের, এক্সামিনারদের, স্ক্রুটিনারদের ইনভাইট করতে পারেন এবং তার জন্য তারা অন ডিউটি পাবেন। অর্থাৎ মাধ্যমিকের তুলনায় হায়ার সেকেন্ডারিতে কিন্তু টিচারদের জন্য যথেষ্ট ফ্লেক্সিবিলিটি দেখা যাচ্ছে। তাদের ছুটির দিন পড়লে তাদের ছুটিটা কিন্তু নষ্ট হবে না, তাদের যে বাড়তি কাজ তারা করছেন। এবং কোনো সময় যদি দেখা যায় যে বোর্ডের সাথে ক্ল্যাশ করে যাচ্ছে ডেট, সেক্ষেত্রেও কিন্তু মাধ্যমিক পরীক্ষার খাতা দেখায় বিঘ্ন ঘটবে না। হাই সেকেন্ডারি পরীক্ষার এক্সামিনাররা তাদের ডেটটাকে চেঞ্জ করে নিতে পারবেন। অর্থাৎ এটা অত্যন্ত সময়োপযোগী একটি নির্দেশিকা। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।